কখনো কখনো আমাদের মনে হয় হাতে চার পাঁচ ঘন্টা সময় ছিল, চট করে একটু কোথাও ঘুরে আসলে ভালো হতো। আর তাই আজকে সেরকমই এক ঠিকানা রইল তোমাদের সকলের জন্য। এই মন্দির দেখলে মনে হবে হয়তো গুজরাট অথবা রাজস্থান, কিন্তু না, এই মন্দির অবস্থিত আমাদের কলকাতাতেই। কলকাতার ডায়মন্ড হারবার রোডে প্রায় দুশো একর জমির ওপর অবস্থিত এই মন্দির। দীর্ঘ দশ বছরের নির্মাণ কার্যের পর দু হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিক রীতিনীতি মেনে এই মন্দির খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। এখন ভাবছো কিভাবে আসবে, তাই তো? যদি ট্রেনে আসো তাহলে মাঝেরহাট স্টেশন, সেখান থেকে টোটো অথবা বাসে Swami Narayan mandir বললেই কিন্তু পৌঁছে দেবে। আর বাসে আসলে সল্টলেক অথবা শিয়ালদা থেকে আমতলাগামী দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরলেই কিন্তু নামিয়ে দেবে স্বামী নারায়ণ মন্দিরের একদম সামনে। আর যারা হাওড়া থেকে আসবে চিন্তা করছো, হাওড়া আমতলা সিটিসি বাস ধরবে আর মন্দিরের সামনে নেমে পড়বে। মন্দিরে আসার জন্য সবার আগে যেটা জেনে রাখা দরকার সেটা হলো মন্দিরের টাইমিং। মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। আর সন্ধে আরতির টাইম হচ্ছে সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিট।
প্রচুর গরম ভাই, প্রচুর গরম।
সত্যি অস্বাভাবিক গরম, মানে রুদ্ধশ্বাস গরম যাকে বলে সেরকম। কিন্তু এই মুহূর্তে যে জায়গাটায় আছি গরমটা বেশ অনেকটাই কম, মানে হালকা লাগছে, প্রচুর গাছগাছড়ার মাঝে। আর দেখ একদম পরিবেশটা খুব সুন্দর।
আর খোলামেলা না, ওর জন্য।
বুঝতেই পারছো কোথায় এসেছি, তার কারণ ইন্ট্রোতে কিছুটা দেখে কিছুটা তো আইডিয়া হয়েই গেছে যে আমাদের আজকের ডেস্টিনেশন ঠিক কোন জায়গায়। নিশ্চয়ই ভাবছো এই ভিডিওটা এখানে এরকম ভাবে কেন শেষ করলাম, তার কারণ হচ্ছে দূরে এক সিকিউরিটি আমাদেরকে ডেকে ভিডিও করতে বারণ করলো। মন্দিরের সব ভালোর মধ্যে সব থেকে খারাপ হচ্ছে ভীষণভাবে নিষেধাজ্ঞা রয়েছে। জানি না এই নিয়মটা কবে থেকে চালু হয়েছে। আমরা গোপ্রোতে ভিডিও করছিলাম, আমাদেরকে কোনোভাবেই গোপ্রোতে ভিডিও করতে দেওয়া হলো না, তার কারণে মোবাইলেই ভিডিও করলাম। যাই হোক, আবার ভালো মনে ভিডিও করা শুরু করলাম। এই মন্দিরের শিল্পকর্ম নজর কাড়বে সকল দর্শনার্থীদের। মন্দিরের নাম হলো BAPS Swami Narayan mandir. B A P S কথার অর্থ হলো বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামী নারায়ণ সংস্থা। সব থেকে গুরুত্বপূর্ণ, এই মন্দিরে প্রবেশের জন্য কোনো রকম মূল্য লাগে না। কথিত আছে যে ভগবান স্বামী নারায়ণ একসময় নীলকান্ত বর্ণিরূপে বঙ্গোপসাগরের সাগর দ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই স্থানের ওপর দিয়েই যান। আর কলকাতা মহানগরে প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠান।
গোটা বিশ্বে পাঁচটি মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত এই মন্দির। এই মন্দির নির্মিত হয়েছে প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে। হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে অসাধারণ স্থাপত্য কীর্তিতে এই মন্দির গড়ে তোলা হয়েছে। বিভিন্ন প্রদেশ থেকে আসা গুণী শিল্পকর্মীদের শিল্পকলায় গড়ে ওঠা এই মন্দির সকল দর্শনার্থীদের নজর কাড়বে এবং তার সঙ্গে অনবদ্য শান্তি অনুভব করতে পারবে এই মন্দিরে এসে পৌঁছানো মাত্রই। মন্দির সংলগ্ন এই গার্ডেনটিতে বসে মন্দির দেখতে কিন্তু দিব্যি লাগে। আমাদের ইচ্ছে ছিল এই মন্দিরটিকে খুব সুন্দর করে এবং খুব সুন্দর ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা, কিন্তু দুর্ভাগ্যবশত কোনোভাবেই ক্যামেরা এখানে অ্যালাউ হলোই না। পারমিশন করাতে গিয়েও কিন্তু হার মেনে গেলাম, কোনোভাবেই পারমিশন পেলাম না। একমাত্র মোবাইলের মাধ্যমে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে সমস্তটা তুলে ধরা। তবে হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো জায়গার ইতিহাস, তাই ইতিহাসটা চেষ্টা করলাম তোমাদেরকে খুব সুন্দর করে বর্ণিত করার, আর আশা রাখলাম ইতিহাসটা শুনে তোমাদের বেশ ভালোই লাগলো। তবে বলবো অবশ্যই একবার এই মন্দিরে ঘুরে যেও। ভিডিওগ্রাফি পারমিশন না পাওয়ার জন্য কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারলাম বিভিন্ন রকমের অশ্লীল কাজ কারবার চলে এই মন্দির চত্বরের আশেপাশে, যার জন্য এখানকার কর্তৃপক্ষরা একেবারে এই ভিডিও করাটাকে বন্ধ করে দিয়েছে। এবার ওনাদের বক্তব্য অনুযায়ী কেউ যদি চুরি করে ভিডিও করে থাকে তাহলে তাদের কিছু করার নেই। তবে যাই হোক, এই মুহূর্তে আমরা আছি মূল মন্দিরে। মূল মন্দিরের ভগবান হলেন স্বামী নারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, রাধা কৃষ্ণ, সীতা মাতা এবং হনুমানজি। তার সঙ্গে রয়েছেন শিব পার্বতী এবং তার প্রিয় পুত্র গণেশ। প্রতিদিন নিষ্ঠা মেনে এবং নিয়ম অনুসারে পূজা অর্চনা এবং সন্ধ্যা আরতি হয়। মন্দিরের প্রবেশদ্বারের সামনে ডান হাতে একশো টাকার বিনিময়ে প্রসাদও কিন্তু বিতরণ করা হয়। মন্দির চত্বর পরিদর্শন করতে করতে সন্ধে হয়ে গেল। সন্ধ্যের সময়ও কিন্তু মন্দির অদ্ভুত সুন্দর রূপ ধারণ করেছে। তাই বলবো সময়টা এরকম ভাবেই যেও যাতে সকালের সঙ্গে সঙ্গে সন্ধেটাও দেখে নিতে পারো। তার কারণ মন্দির চত্বরে এই লাইটগুলো জ্বলার সময় সন্ধেটা কিন্তু অপূর্ব সুন্দর, কত মানুষের সমাগম। প্রত্যেক দিনই কিন্তু এখানে প্রায় এত এত মানুষের ভিড় হয়, বেশ ভালো লাগে। মন্দির চত্বর ফাঁকার থেকে লোকজন থাকলে দেখতে মনে হয় বেশি সুন্দর লাগে, তাই না?
আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি এখানকার ক্যান্টিন এরিয়ায়। বিশাল বড় মাপের একটা ক্যান্টিন এরিয়া, যেখানে একসঙ্গে প্রচুর লোক সমবেত হয়ে খাবার দাবার খেতে পারবে। এখান থেকে কিন্তু তোমরা সকালবেলা টোকেন কেটে নিতে পারো ভোগ প্রসাদের জন্য। তাছাড়া ভেজ থালি এবং খিচুড়ি থালিও অ্যাভেলেবেল আছে। শেষে বলে রাখি, নিজস্ব গাড়ি নিয়ে আসলেও কিন্তু কোনো সমস্যা হবে না। বিশাল বড় একটা পার্কিং এরিয়াও রয়েছে এখানে। আজকের এই উপস্থাপনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।